উনিকে আমি সিলেকশন করেছি হিরো এবং হিরোইন হিসাবে। যে ছবিতে আমার ছেলে অভিনয় করেছিল নীলাদ্রি আচার্য। দুঃখের বিষয় হচ্ছে আমার ছেলে বেঁচে নেই, গত ফেব্রুয়ারি তিন তারিখ আমার ছেলে মারা গেছে। তো ওই জায়গায় আমি হিরো আলমকে বসিয়েছি, আমার ছেলের জায়গা বলেন, আমি ওকে নিচ্ছি ভাইয়াকে। দোয়া করি যেন আমার শ্যামবাজারটা ভালো হয়। হিরো আলম ভাই, আপনি কিছু বলেন।
এই সিনেমার আপনি পরিচালক আর প্রযোজনা, আপনি দুটো কথা বলে দিন তাহলে।
হ্যাঁ, এই এসপি পিকচার্সের ব্যানারে আকাশ আচার্য পরিচালক আর আমি প্রযোজক, ছোটোখাটো মানুষ, যাই হোক অভিনেত্রী থেকে দিনমজুরি প্রযোজক আর কি।
প্রোডাকশন। অসংখ্য ধন্যবাদ আপাকে, আপনারা সবাই চেনেন, কারণ এই প্রথম আমি হিরো আলম প্রথমে বাইরের সিনেমাতে আপনি কাজ করতেছি। আজকে সেই সিনেমা সাইনিং দিয়েছেন এবং আমরা সাথে আমার রিয়া মনি আছে, এটা নায়িকা। অবশ্যই আপনারা সবাই দোয়া রাখবেন, আপনারা সবাই জানেন। আর এই সিনেমাটা বড় দুঃখের বিষয় আবার সুখেরও বিষয় আমার জন্যে যে আপুর ছেলে এই সিনেমা কাজটা করার টাইমে মারা গেছে, আপনারা সবাই জানেন কিছুদিন আগে। তো সেই সিনেমাতে আমার ভাগ্য ভালো যে আমি আপুর ছেলে হিসেবে এই সিনেমাতে আমি কাজ করতে পারতেছি। আর আমার জীবনের এটাই হিরো আলমের বাইরে প্রোডাকশনের প্রথম সিনেমা, তাই আমার জন্য সবাই দোয়া রাখবেন আমি যেন সামনে আরও ভালো সিনেমা করতে পারি। এবং আমার সাথে আছে রিয়ামণি, এবং এই সিনেমাতে আরও বড় বড় সব আর্টিস্ট আছে, আমরা সবাইকে আপনাদের সামনে পরিচয় করে দেবো। তবে আমরা শুটিংয়ে আপনাদের সবাইকে ডাকবো, আপনারা সবাই আসবেন। আমাদের যেদিন প্রথম দিন শুটিং শুরু হয় সবাই আপনাদের দাওয়াত থাকবে, যে সমস্ত সাংবাদিক ভাইরা আসেন সবাইকে আমি বলে দেবো, আপনারা আসবেন।
এই এই ছবির শুটিং হচ্ছে, মহরত শুটিং আমরা ই করব এগারো বারো থেকে স্টার্টিং করব। সবাই দোয়া করবেন, অবশ্যই আমরা সবাইকে ইনভাইট করব। এবং এই ছবির মধ্যে একটা কথা বলতে নেই, বাবুল ভাই, আমাদের বাবুল রেজা ভাই খুব সহযোগিতা করেছে এবং করবে।
হ্যাঁ, অবশ্যই বাবুল ভাই, আপনি তো সবাই জানেন টোকাই সিনেমার কিন্তু আমার এবার দুই একজন রিলিজ হয়েছে, ওটার পরিচালক। তো ছবিটা আপনারা দর্শক খুবই অল্প সময়ে খুব ভালো চলতেছে আপনাদের দোয়ায়। তো আমরা দ্বিতীয় সিনেমা নিয়ে আসতেছি হিরো আলম বাইরে প্রোডাকশনের ব্যানারে, তো সবাই আপনারা দোয়া রাখবেন আমার জন্য।
আমিও ক্ষুদ্র মানুষ, হিরো আলমও ক্ষুদ্র, দুজনই সার্কাস পার্টি, অনেক মঞ্চ করেছি, দেই ভাই বোন মিলে দুজন কিছু করতে পারি কিনা।
আচ্ছা রিয়ামণি,
আচ্ছা, মধ্যে দিয়ে আমি একটু কথা বলতে চাই।
রিয়ামণি কিছু বলো।
রিয়ামণি এই সিনেমাতে প্রথমে তুমি বাইরের সিনেমাতে কাজ করতে, তোমার অনুভূতিটা বলো।
রিয়ামণি বলো।
হ্যাঁ,
আ অনুভূতিটা অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে। কারণ আপু খুবই ভালো মনের মানুষ। আপুর সাথে মিশে খুবই ভালো লাগলো এবং ওনার ছবিতে কাজ করতে পেরে আরো খুব খুবই ভালো লাগছে এবং আশা রাখছি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ভালো কাজ করার।
ধন্যবাদ সবাইকে।
বাবুল ভাই বলো।
আমি একটু বলতে চাই, সেটা হলো হিরো আলম ও আমার খুব প্রিয় মানুষ, সন্তানের মতো বলতে পারেন, ভাইয়ের মতো বলতে পারেন।
বাবুল ভাই।
তার প্রোডাকশনের দুটো ছবি আমি করেছি এবং অন্যান্য ছবির ক্ষেত্রেও আমি আমার বিশেষ ভূমিকা রাখার চেষ্টা করেছি, অন্যান্য পরিচালকদের সাথে সহযোগিতা করার চেষ্টা করেছি। এবং এই যে আকাশ আচার্য অত্যন্ত অমায়িক একজন ভদ্রলোক, এবং আমার বোন সোমা আকাশ একজন ভালো অভিনেত্রী, আপনারা জানেন। আমি তার ছবির সংলাপ রচনা অথবা এবং সহযোগিতা আমি সার্বক্ষণিক তাদের পাশেই থেকেছি।